আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত গোয়ার সিনেমা নিয়ে। রাসেল মিয়া, যার নাম এখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড, তার নতুন সিনেমা কেমন, গল্প কি, কেন এই সিনেমা নিয়ে এত আলোচনা, সবই জানাবো আজকের এই ভিডিওতে। সো ফ্রেন্ডস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গোয়ার সিনেমাটি পরিচালনা করেছেন রকিবুল আলম রকিব এবং প্রযোজনা করেছেন হেলেনা জাহাঙ্গীর। আর মুখ্য চরিত্রে আছেন সেই রাসেল মিয়া, যাকে আমরা আগে ফেসবুক ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখেছি। এই সিনেমাটি মুক্তি পেয়েছে চোদ্দই নভেম্বর, প্রথমে পনেরোটি হলে এবং মুক্তির পর থেকে দর্শকদের মধ্যে কৌতূহল বাড়ছে। গোয়ার সিনেমাটি শুধু একটা বাণিজ্যিক অ্যাকশন মুভি নয়, এটি আসলে সমাজের বিভিন্ন স্তরের মানুষের গল্প। গার্মেন্টস কর্মী, রিক্সা চালক, গুলশান, গুলিস্তান, এই শহরের এক একটা মানুষ, এক একটা সংগ্রাম, তাদের জীবনযাত্রার বাস্তব ছবি তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সিনেমার কেন্দ্রীয় অংশে আছে এক নারী নির্যাতনের মামলার ন্যায় বিচারের লড়াই। সেই লড়াইয়ে হাজির হয় একটি অদ্ভুত চরিত্র রাসেল মিয়া। এই সিনেমায় রাসেলকে দেখানো হয়েছে একজন সাইকোপাথ চরিত্রে, যা তার ক্যারিয়ারের সবচেয়ে আলাদা এবং নতুন চ্যালেঞ্জ। রাসেল মিয়া বলেছে এই সিনেমা তার জীবনের সবচেয়ে কঠিন অভিনয়, কারণ তাকে একদিনে সাইকোপাথের মানসিকতা, অন্যদিকে সমাজের প্রতি ক্ষোভ, দুটোই একসাথে ফুটিয়ে তুলতে হয়েছে। তার উপস্থিতি, ডায়লগ, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুতেই এক একটা আলাদা রূপকথা আছে। এ কারণেই দর্শকেরা বলছেন রাসেল এবার সত্যিকারের অভিনেতা প্রমাণ করলো। এই সিনেমা বেশি আলোচিত হয়েছে রাসেলের প্রচারণার কারণে। ভ্যান গাড়ি চালিয়ে নিজের সিনেমার পোস্টার লাগিয়ে প্রচার, বাংলাদেশে খুব কম নায়কই এমন প্রচারণা করেন। এছাড়াও অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য দশ দিন রান্না করে খাবার বিতরণ, এই মানবিক দিকও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আপনি যদি বাংলা নতুন ধরনের সামাজিক গল্প দেখতে চান, তাহলে গোয়ার আপনার জন্য হতে পারে একটি ভালো অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান সিনেমাটি সম্পর্কে আপনার মতামত। আরো নতুন নতুন মুভি আপডেট পেতে আমাদের এই সোনার ময়না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।